আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ডেইলি ভ্লগ নিয়ে। সো সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম অ্যান্ড ব্রেকফাস্টে ছিল আলু ভাজি, ডিম অমলেট, রুটি আর চা। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, দিনে যে কত কাপ চা খাওয়া হয়েছে সবগুলোর ক্লিপ তো আর নেওয়া হয়নি, বাট আপনারা বুঝে নিন। নাস্তা শেষে আমরা চিন্তা করলাম যে একটু পান খাই, আর গ্রামে গেলে সবাই একসাথে মিলে বসে পান খাই, এটার মজাই আলাদা। সেই যে পান বানাচ্ছি, সুপারি, জর্দা, চুন, যদিও এগুলো কোনো কিছুই খাওয়া ঠিক না, I don't support this, but মাঝে মাঝে ফানের জন্য টুকটাক আর কি খাওয়া হয়। বাই the way, এই ভ্লগটা ছিল আমার রিও হারিয়ে যাওয়ার আগের দিনের ভ্লগ। আমি যে টিয়া পাখিটি পালতাম ওর নাম ছিল রিও। তো আপনারা হয়তো ওকে সবাই কম বেশি চিনেন, ওকে দেখেছেন আমার ভিডিওতে। গ্রামে যাওয়ার টাইমেও আমাদের সাথে ছিল, বাট আসার টাইমে আনফর্চুনেটলি ও নেই, কারণ ও উড়ে চলে গেছে, ভয় হোক বা যে কারণেই হোক ওকে আর পরে পাওয়া যায়নি। ও না থাকায় সব কিছুই একটু মেসড আপ হয়ে গেছে, বাট এনিওয়েজ আমরা অত স্যাড কথাবার্তায় না যাই। সেটাই ছিল আমার মন খারাপের কারণ যে I lost my Rio. Anyways, so এই যে আমরা কিছু ভিডিও নিচ্ছিলাম, ভিডিও শ্যুট করতেছিলাম। বাড়িতে গেলে কম বেশি রেডি হওয়া হয়, একটু ড্রেসড আপ থাকতে পছন্দ করি আমি, ছবি টবি তুলি। সো এই যে আমরা রেডি হয়ে আবার ফটোশ্যুট করছিলাম, এত সুন্দর গ্রামের দৃশ্য এনজয় করছিলাম। তখনও বুঝতে পারিনি যে নেক্সট দিন হবে one of the saddest day of my life. আমি আপনাদেরকে ছোট্ট একটি ক্লিপ দেখাই আমার রিও হারিয়ে যাওয়ার। এটাই ছিল আমার রিওর সাথে আমার লাস্ট স্মৃতি। দূর থেকে ওকে দেখেছি কিন্তু ওকে ধরতে পারিনি, কারণ ও অনেক উপরে উড়ে চলে গিয়েছে, যেখান থেকে ওকে নামানো ইম্পসিবল ছিল। পরের দিন তো যেদিন ও হারিয়ে যায় ওই দিন সারাদিন ওর পিছেই কেটে গেল, সকাল থেকে রাত পর্যন্ত। তারপরে অন্ধকারে উড়া দিয়ে চলে গেল, ওকে আর পাওয়া গেল না। অনেকে বলবে একটা পাখির জন্য কত কি, আসলে ও জাস্ট একটা পাখি না আমার কাছে, ও আমার কাছে অনেক কিছু। ওকে আমি সেই ছোট থেকে পালি, আর যে পালে সে বুঝে, যার হারায় সে বুঝে। সো এটা অন্য কেউ ফিল করতে পারবে না যেটা এখন আমি ফিল করতেছি। এনিওয়েজ, সো এটাই ছিল আমার রিও যেদিন চলে যায় সেটা লাস্ট স্মৃতি। এনিওয়েজ, আমি সেন্টি হয়ে যাওয়ার আগে ব্লগ কন্টিনিউ করি। সো এটা ছিল ওই দিনের লাঞ্চ, শাক ভাজি, চিকেন, তারপরে লতি দিয়ে ইলিশ মাছ, ডাল, ফ্রেশ তেলাপিয়া মাছ ভাজি, মানে কি বলবো, সব একদম ফ্রেশ আর সব একদম মজার মজার খাবার খেলাম।
সো দুপুরের খাবার শেষে একটু হাঁটাহাঁটি করে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের ফটোশ্যুটের পরে আর কি, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে। সো এটা ছিল বাটার বন, খুবই অল্প বাটার, মানে ক্রিম বন আর কি বলতে গেলে, যেখানে ক্রিম নাই। সো আবার চা খেলাম, তারপরে নিমকি আর মিষ্টি ছিল, অ্যান্ড নিমকি আর মিষ্টি খেলাম। তো এভাবেই কাটলো ওই দিন। তারপর নাস্তা শেষে গান বাজিয়ে ব্যাডমিন্টন খেললাম। গ্রামে যাবো আর ব্যাডমিন্টন খেলবো না ঠান্ডায়, তা তো হইতেই পারে না। সেটাই ছিল আমার সুন্দর বাড়ি থেকে সুন্দর একদিনের ব্লগ, সুন্দর প্লাস কষ্ট মিক্স করে আজকের ব্লগ। আপনাদের ভালো লাগলে আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। And till then next time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।